Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কিছুদিন আগে আমি আপনাদেরকে TONxDAO নামে এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপটি শেয়ার করেছিলাম। তো এটাতে এখন খুবই ইমার্জেন্সি একটি আপডেট চলে আসছে। আপডেটটা কি, এখানে কিন্তু আপনাকে একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। তো কীভাবে আপনি কোন ওয়ালেটটা কানেক্ট করবেন একেবারে শর্টকাটে দেখাই দেবো। আর এ বিষয়ে কিন্তু তারা অফিসিয়ালি ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলে তারা বলে দিচ্ছে আসলে কোন ওয়ালেট কীভাবে কি কানেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে মূলত আমাদেরকে একটা টন ওয়ালেট কানেক্ট করতে হবে। তো যাই হোক, আপনারা যারা এই প্রজেক্টটাতে এখনও পার্টিসিপেট করেন না, তারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, মাইনিং করবেন, একেবারে শর্টকাটে আবার একটু দেখা দিচ্ছি। তো আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সবসময় টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবো, উপরে দেখেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি পিন পোস্ট চেক করে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ মাইনিং অ্যাপস অ্যান্ড এয়ারড্রপ লিস্ট এখানে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে আমি কিন্তু এখানে একটা পিন পোস্ট করে দিচ্ছি, click for lucky spin mining apps list. আপনি এখান থেকে এক আছে, একে ক্লিক করেন। তো একে ক্লিক করার সাথে সাথে লাকি স্পিন কোটিপতির শেষ সুযোগ এই লিস্টে আসবেন। এই লিস্টের প্রত্যেকটা প্রজেক্টে আপনি 100% পার্টিসিপেট করবেন। ইয়েস কয়েন তো খুবই টাকার বস্তা, তারপরে নাইস কয়েন, বাইন্যান্স, এটা কিন্তু খুবই ভালো প্রজেক্ট, সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে প্রত্যেকটা প্রজেক্টই ভালো, কোনোটা মিস করবেন না। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে আমি আপনার সাথে দেখাই দিচ্ছি, স্ক্রল ডাউন আমি আপনাদের দেখাচ্ছি, স্ক্রল ডাউন। তো স্ক্রল ডাউন আমি আপনাদের সাথে দেখাচ্ছি, স্ক্রল ডাউন, স্ক্রল ডাউন করতে দেখেন এখানে কিন্তু একটা প্রজেক্ট আছে, এই যে TONxDAO কোটিপতি, ঠিক আছে। আপনারা অবশ্যই কিন্তু এই যে TONxDAO কোটিপতি, আপনি সরাসরি যে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে এই যে প্রজেক্টটা আমি আপনার সাথে কবে শেয়ার করছিলাম, 13 সেপ্টেম্বর শেয়ার করছিলাম, ঠিক আছে। তো এখানে কিন্তু এই প্রজেক্টটার আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই প্রজেক্টটা কিন্তু সরাসরি not coin community থেকে সাপোর্ট করা একটা প্রজেক্ট, সরাসরি not coin থেকে, ঠিক আছে। Are not coin হচ্ছে টেলিগ্রাম বটের প্রথম প্রজেক্ট, আর যেহেতু not coin supported, সেটার ক্ষেত্রে এখান থেকে একটা সবাই ভালো ধরনের একটা প্রফিট পাবেন 100%, ঠিক আছে। এখানে কিন্তু প্রজেক্টের সমস্ত বিস্তারিত দেওয়া আছে, আপনারা এখান থেকে এগুলো দেখে নেবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি আসলে কীভাবে কী কাজ করতে হবে। তো আপনারা যে কাজটা অবশ্যই কিন্তু এখান থেকে এই জয়েন লিখে আছে, সরাসরি জয়েন লিঙ্ক ক্লিক করুন। জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কি করুন, এখান থেকে এই যে স্টার্ট বাই বি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এই TONxDAO Telegram বট মানি অ্যাপসটাকে আপনারা ওপেন করবেন, ঠিক আছে। এইখানে দেখেন তারা কিন্তু পাওয়ার বাই টন বলছে। তো এখানে আসার সাথে সাথে এখন ওয়ালেট কানেক্ট করতে হবে। ওয়ালেট কানেক্ট করার জন্য এখান থেকে সরাসরি এই যে এখানে একটা অপশন আছে, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আসার পর আপনি এখান থেকে কোন ওয়ালেটটা কানেক্ট করবেন। তো আমি বেসিক্যালি এই প্রজেক্টের জন্য সরাসরি টন কিপার ওয়ালেটটাকে শাসন করবো। আপনি এখান থেকে টন কিপারে ক্লিক করুন। টন কিপারে ক্লিক করার সাথে সাথে আপনার এখান থেকে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এখানে দেখেন আমি একটু দেখাচ্ছি, ওয়েট করেন। এখানে কিন্তু আপনাকে সাথে সাথে যদি না আসে সেক্ষেত্রে আপনি এখান থেকে আবার কী করবেন, এখান থেকে আবার এখানে চলে আসবেন। তো এখানে সাথে সাথে এখান থেকে যে রিট্রাই আছে, রিট্রাই ক্লিক করুন। রিট্রাইতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো ফাইনালি আপনি কী করবেন, এখান থেকে এই যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু ওয়ালেটটা সাথে সাথে ডান করে ফেলছি এবং এখানে কিন্তু আমার ওয়ালেট অ্যাড্রেসটা এখানে যে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু ওয়ালেট অ্যাড্রেসটা শো করতেছে, অর্থাৎ ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এভাবে ঠিক এই প্রজেক্টটাতে ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট করে নেবেন, একেবারে সিম্পল প্রসেস। তারপর একটু ভিডিও কার্ড দেখা দিচ্ছি।
আর এখানে আসলে আরও কিছু টাস্ক আছে, এখান থেকে যদি আপনি টাস্কে ক্লিক করেন, টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন এই যে ডেইলি টাস্ক আছে, আপনি অবশ্যই কিন্তু ডেইলি রিওয়ার্ডটা এখান থেকে কিন্তু ক্লেম করে নেবেন, ঠিক আছে। ডেইলি রিওয়ার্ডটা কিন্তু ক্লেম করতে মিস করবেন না। এখানে দেখেন কি বলছে ডেইলি টাস্ক আছে, আপনি এখানে ক্লিক করে এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনার সাথে এগুলো আর দেখাচ্ছি না, এখানে কীভাবে কী কাজ করতে আপনাদেরকে প্রথম ভিডিওতে দেখাইছি। আর এখানে অনেকগুলো ডাউন অপশন আছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো দেখে নিতে পারেন। এখানে কিন্তু তাদের একটা টোকেন হিসাব নিকাশ দিয়ে দিছে, ঠিক আছে। এখানে অনেকগুলো ফাংশন নিয়ে তারা কাজ করতেছে। তো সবাই দ্রুত এই প্রজেক্টটাতে যারা পার্টিসিপেট করেন না সবাই পার্টিসিপেট করেন। আর এখানে অবশ্যই কিন্তু ওয়ালেটটা মাস্ট বি কানেক্ট করে নেন, ঠিক আছে। অতি তাড়াতাড়ি কিন্তু এই TONxDAO মার্কেটে চলে যাবে এবং আমাদের কিন্তু একটা ভালো পরিমাণ প্রফিট দেবে, ঠিক আছে। আর এখানে মাইনিং করার সিস্টেমটা কি, এখানে যেখানে অপশন আছে না, আপনি কিন্তু এখানে আঙ্গুলটা এরকম চেপে ধরবেন, ঠিক আছে। আঙ্গুলটা চেপে ধরলেই কিন্তু আস্তে আস্তে আপনার কিন্তু এখান থেকে এই মাইনিংটা হতে থাকবে, ঠিক আছে। এই যে উপরে দেখেন এখানে কিন্তু এই যে অপশন আছে, এখানে কিন্তু এটা টাইম কাউন্ট হবে, আর এখানে কিন্তু আপনার এনার্জিটা শেষ হয়ে যেতে থাকবে, তবেই কিন্তু আপনার এখানে মাইনিংটা হবে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। ভিডিও শেষে একটাই কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।